অনুপ্রেরণা ও সফলতার দুইটি ছোট গল্প বুদ্ধিদীপ্ত মানুষ বুদ্ধি হওয়ার পর থেকে একটাই স্বপ্ন দেখে জীবনে কিছু করতে হতে হবে এই কিছু হওয়ার পিছনে অনেক কিছু করতে হয় কিছু বিষয় এমন থাকে যা থেকে কখনো শিক্ষা দেয় কখনো প্রেরণা যোগায় জীবনে এই কিছু করার জন্য নিজের ইচ্ছা শক্তির পর সবচেয়ে বেশি প্রয়োজন যেটা তা হল অনুপ্রেরণা এই অনুপ্রেরণা যেমন কোন মানুষ দিতে পারে আবার কয়েকটি শব্দগুচ্ছ কিংবা একটি বাক্য অথবা একটি ছোট গল্প থেকেও পাওয়া যেতে পারে দিন যত যাচ্ছে জীবন যাচ্ছে পাল্লা দিয়ে বদলে যাচ্ছে জীবনে কিছু অর্জনের নকশা তাই কখনো কখনো হতাশা ভর করে বসে কাঁধে যেন আর নামতে চায় না এই সময় যদি সাহস দেয়ার মতো কিংবা অনুপ্রেরণা দেয়ার মতো বা অনুপ্রেরণার গল্প শোনানোর মতো একটা হাত অন্য কাঁধে পাওয়া যায় তখন হতাশা নামক অশুভ শক্তি এটি স্বপ্নকে শেষ করতে না পারায় হতাশ হয়ে হাওয়ায় মিলিয়ে যায় আর সেই সাথে স্বপ্নটিও উঠবে বলে ডানা ঝাপটিয়ে হয়ে যায় ভারমুক্ত প্রত্যেকের জীবনে একটি গল্প থাকে চব্বিশ বছর বয়সী এক ছেলে ট্রেনের জানালা দিয়ে বাইরে দেখছিল আর চিৎকার করে বলছিল বাবা দেখো গাছগুলো সব পিছনের দিকে চলে যাচ্ছে বাবা হাসছিল এবং পাশের সিতা বসা এক জুটি ছেলেটির এমন বাচ্চা সুলভ আচরণ সহানুভূতি নিয়ে দেখছিল হঠাৎ করে ছেলেটি আবারও চেঁচিয়ে উঠল বাবা দেখো মেঘগুলো আমাদের সাথে দৌড়াচ্ছে জুটিটি আর নীরব থাকতে পারল না বৃদ্ধ বাবাকে বলে ফেলল আপনি আপনার ছেলেকে কেন কোন ডাক্তারকে দেখাচ্ছেন না উত্তরে হেসে বাবা বলল আমি দেখিয়েছি আমরা হাসপাতাল থেকেই আসছি আমার ছেলে জন্ম অন্ধ আজকেই সে তার চোখের আলো ফিরে পেল আজকেই সব কিছু দেখতে পারছে। শিক্ষা পৃথিবীতে প্রতিটি মানুষের একটি গল্প থাকে কাউকে ভালোভাবে না জেনে তার সম্পর্কে কিছু বিচার করে ফেলা ঠিক না সত্যিটা আপনাকে চমকে দিতে পারে জীবন থেকে হতাশাকে ঝেড়ে ফেলুন এক লোকের খুব প্রিয় গাধাটি একদিন একটি গভীর খাড়া পাহাড়ে খাদে পড়ে যায় লোকটি গাধাটিকে টেনে তোলার আপ্রাণ চেষ্টা করে ব্যর্থ হয় শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন গাধাকে জীবন্ত সমাহিত করার তিনি গাধার উপর মাটি ঢালতে থাকেন অপরদিকে ভার কমাতে গাধাটি গায়ে পড়া মাটি ঝেড়ে ফেলে দিতে থাকে আর তার উপর দাঁড়াতে থাকে আরও মাটি পড়তে থাকে সে ঝাড়তে থাকে এভাবে মাটি ঝেড়ে ফেলতে ফেলতে আর তার উপর দাঁড়াতে গিয়ে দুপুর নাগাদ সে অনেকখানি উপরে উঠে আসে শিক্ষা সমস্যাকে ঝেড়ে ফেলে তার থেকে শিক্ষা নিয়ে চলতে থাকলে সুদিন আসবেই